আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজিদ রিডিং শিকার পর্বের সকলকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা রিডিং শিখেছি ১ নম্বর ফারার সূরাতুল বাকারার ১০৭ নম্বর এবং ১০৮ নম্বর আয়াত পর্যন্ত। আজকের পর্বে আমরা রিডিং শিখব ১ নম্বর ফারার সূরাতুল বাকারার ১০৯ নম্বর আয়াত থেকে ১১০ নম্বর আয়াত পর্যন্ত। আমরা সহি এবং শুদ্ধভাবে আপনাদেরকে শিক্ষা দেব। দর্শক, পর্বটি মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রাল জাযা। চলুন শুরু করছি আজকের পর্ব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير. أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل. দর্শক, আপনারা আমার সঙ্গে ঠোঁট নেড়ে মনে মনে পড়বেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে আপনি তিলাওয়াত শিখে যাবেন। তো আজকে আমরা ব্যঙ্গে ব্যঙ্গে শব্দে শব্দে আমরা সঠিক উচ্চারণ শিখব, সঠিক তিলাওয়াত শিখব। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও ধৈর্য নিয়ে আপনারা দেখবেন এবং ঠোঁট নেড়ে আমার সঙ্গে পড়বেন মনে মনে। আলাম, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা আইন জবর তা, লাম মিম জবর লাম, আলাম তা'লাম। আপনারা আমার সঙ্গে বলুন ঠোঁট নেড়ে, আলাম তা'লাম। ওয়াজিব গুন্না, নুন সাকি নুনের উপর তাসদিদ, ওয়াজিব গুন্না। হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, আন্নাল, আন্নাল। লামের উপর খাড়া জবর এক আলিফ লম্বা হবে, লাম খাড়া জবর লা, হা জবর হা, আন্নাল্লাহ, আন্নাল্লাহ। আলাম তা'লাম আন্নাল্লাহ। লাম জবর লা, হা উল্টা পেশ হু, এক আলিফ লম্বা হবে, লাহু। মিম লাম পেশ মুল, কাফ সিন পেশ কুস, মুল কুস। মিমের উপর খাড়া জবর এক আলিফ লম্বা হবে, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ওয়া, তা লাম তাজের তি, মুলকুস সামাওয়াতি, মুলকুস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, দাদ জের দি, ওয়াল আরদি। দর্শক, আমরা যদি এখানে অক্ফ করি তাহলে এই জেরকে অস্থায়ী সাকিন বানিয়ে আমরা এখানে অক্ফ করব, ওয়াল আরদ, ওয়াল আরদ। আর যদি আমরা মিলাইয়া পড়ে যাই ওয়াল আরদি ওয়ামা লাকুম, আর যদি আমরা এখানে অক্ফ করি ওয়াল আরদ। আসুন আমরা আবার এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা একসাথে তিলাওয়াত শিখি।
ألم تعلم أن الله له ملك السماوات والأرض।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, ওয়া মা লাকুম, লাকুম, ইদগামে মিম সাকিন, ওয়া মা লাকুম, মিম নুন জের মিন, ইখফা, দাল ওয়া পেশ মিন, মিম নুন জের মিন, ইখফা, দাল ওয়া পেশ দু, মিন দু, এক আলিফ লম্বা হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মিন দু, নুন লাম জের নীল, মিন দু নীল, আমার উপর খাড়া জবর এক আলিফ লম্বা হবে, লাম খাড়া জবর লা, হাজের হি, মিন দুনিল্লাহি,
ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি।
ইদগাম, মিম নুন জের মিউ, নুন সাকিন ওয়ার উপরে তাসদীদ, ইদগাম, মিম ওয়াজের মিউ, ওয়াও জবর ওয়া, মিউ ওয়া, লাম ইয়াজের লি, ইয়া ওয়াও জের you, mu wal, mu ওয়ালি you, wow জবর ওয়া, মিউ ওয়ালি you ওয়া, এক আলিফ লম্বা হবে, লাম জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, লাম আলিফ জবর লা, ওয়ালা, মিউ ওয়ালি you ওয়ালা, নুন জবর না, সদিয়া জের সি, মদের হরফের বামের হরফ ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ লম্বা করে এখানে ওয়াকফ করতে হবে। নাসির।
ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আম তুরিদুনা আন তাসআলু।
হামজা মিম জবর আম, তা পেশ থু, আম তু, এক আলিফ লম্বা হবে, জেরের বাম পাশে জজমা লাইয়া, রাইয়াজের রি, আম তুরি, দু এক আলিফ লম্বা হবে, দাল পেশ দু, নুন জবর না, আম তুরিদুনা, আম তুরিদুনা, হামজা নুন জবর আন, ইখফা, নুন সাকিন উপরে তা, হামজা নুন জবর আ, থা সিন জবর থাস, আ তাস, হামজা জবর আ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ একালিফ লম্বা হবে, লাম পেশ লু, আ তাস আলু, আম তুরিদুনা আন তাসআলু, রা জবর রা, সিন ওয়া পেশ সু, একালিফ লম্বা হবে, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, রাসূলাকুম, রাসূলাকুম, আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, একালিফ লম্বা হবে, কামা, সিন পেশ সু, হামজা জের ই, লাম জবর লা, সু ইলা, সু ইলা, কামা সু ইলা, একালিফ লম্বা হবে, মিম পেশ মু, একালিফ লম্বা হবে, খাড়া জবর, সিন খাড়া জবর সা, মুসা, কামা সুইলা মুসা, ইখফা, মিম নুন জের মিন, কাফ বা জবর কব, কলকলা, কলকলার হরফ বাউন্স হবে, ধাক্কা মারতে হবে, কাফ বা জবর কব, এখানে যদি আমরা এখানে অক্ফ করি তাহলে লামকে অস্থায়ী সাকিন মানে আমরা এখানে অক্ফ করব, কাবল, কাবল, মিন কাবল, মিন কাবল, আর একসাথে মিলাইয়া গেলে মিন কাবলু এইভাবে পড়ব। তো আসুন আমরা এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা একবার তিলাওয়াত শিখি, আমার সঙ্গে টুট নেড়ে আপনারা পড়বেন।
أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل।
ওয়াও জবর ওয়া, মিমিয়া জবর মাই, ইদগাম, ওয়া মাই, নুনকে আমরা পড়ব না, মিম এবং ইয়া কে মিলাইয়া আমরা পড়ব। ওয়াও জবর ওয়া, মিমিয়া জবর মাই, ওয়া মাই, ইয়া জবর ইয়া, তা জবর তা, বা দাল জবর বাদ, দাল জবর দা, লাম লাম জের লিল, ওয়া মাই ইয়াতাবাদ্দালিল, ওয়া মাই ইয়াতাবাদ্দালিল, কাফরা পেশ কুফ, রা জবর রা, কুফ রা,
ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা,
বা লাম জের বিল, একালিফ লম্বা হবে, জেরের বাম পাশে জজমা লাইয়া, হামজা হামজা ইয়াজের ই, বিল ই, জবরের বাম পাশে খালি আলিফ, একালিফ লম্বা হবে, মিম আলিফ জবর মা, নুন জের নি,
বিল ইমানি, বিল ইমানি,
ফা জবর ফা, কাফ দাল জবর কদ, ফাকদ, দালটা হলো কলকলার হরফ, বাউন্স করতে হবে, এখানে ধাক্কা মারতে হবে, ফাকদ, ফাকদ। অনেকে আমরা এখানে বাউন্স করি না, ধাক্কা দিই না, ফাকাদ ফাকাদ এইভাবে রেখে দিই, এইভাবে হলে আমরা ভুল হয়ে যাবে। ফাকাদ মনে রাখতে হবে, আমরা এখানে ধাক্কা মারতে হবে, কলকলা বাউন্স ধাক্কা মারতে হবে। ফাকাদ, ফাকাদ, দদ লাম জবর দল লাম জবর লা, ফাকাদ দল্লা, সিন জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে
দল্লা,
মুনফাসিল চার আলিফ লম্বা করে লম্বা করতে হবে। সাও সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সাওয়া, হামজা সিন জবর আস, সাওয়া আস, সিন জবর সা, বায়াজের বি জেরের বাম পাশে জজমা লাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফ ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ লম্বা করে একার ওয়াকফ করতে হবে। সাওয়া আস-সাবিল। আসুন আমরা আবার এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা তিলাওয়াত শিখি।
ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনি ধৈর্য নিয়ে, অনেক ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিও সমাপ্ত করেছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আপনাকে, আমাদের সবাইকে উত্তম জাযা, উত্তম বিনিময় দান করুন এবং আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সহিহ এবং শুদ্ধভাবে তিলাওয়াত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।